আশুলিয়ার শিল্পাঞ্চলে কারখানা শ্রমিকদের টানা ২৪ ঘন্টা অবরোধের কারণে প্রায় ২০ কিলোমিটার এলাকা জুড়ে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। ঢাকা আরিচা মহাসড়কে যান চলাচল বন্ধ। গাজীপুরে অধিকাংশ পোশাক কারখানায় উৎপাদন স্বাভাবিক থাকলেও দুটি কারখানায় উৎপাদন বন্ধ রয়েছে। জাকির হাসান ও ফজলুল হক মোড়লের পাঠানো তথ্য এবং মাসুদ পারভেজের ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
শিল্পাঞ্চল আশুলিয়ায় সার্ভিস বেনিফিট ও ক্ষতিপূরণের দাবিতে বাইপাইল এলাকায় বার্ডস গ্রুপের তৈরি পোশাক কারখানার শ্রমিকরা টানা ২৪ ঘন্টা নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করায় সড়কটিতে দীর্ঘ প্রায় ২০ কিলোমিটার যানজট সৃষ্টি হয়। স্থবির হয়ে পড়ে ঢাকা আরিচা মহাসড়ক, নবীনগর চন্দ্রা মহাসড়ক ও বাইপাইল আবদুল্লাপুর সড়ক। তবে ১৪টি তৈরি পোশাক কারখানা বন্ধ ছাড়া সবগুলোতে পুরোদমে উৎপাদন চলছে। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সেনাবাহিনী, র্যাব ও পুলিশ সদস্যরা টহল দিচ্ছেন। গাজীপুর বাইপাস এলাকায় ৩ মাসের বকেয়া বেতনের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে এপিএল অ্যাপারেলস কারখানা শ্রমিকরা। তাদের অভিযোগ, শ্রমিকদের বকেয়া বেতন পরিশোধ না করেই এপিএল অ্যাপারেলসের কারখানা বন্ধ রাখা হয়েছে। শিল্প পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলে সড়কে যান চলাচল স্বাভাবিক হয়। Rajib Ahmed, Channel I.